কমলা স্বামী তোমাকে আমি তোমাকে আমি অনেক পছন্দ করে বিয়ে করে এনেছি হ্যাঁ স্বামী কিন্তু আমার বাস্কর করার মতো ক্ষমতা আবার নেই কমলা কি বলছ এই মুহূর্তে আমাকে যে বাণিজ্যে যেতে হবে তুমি তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও এ হয় না স্বামী আমাকে যে বিদায় দিতে হবে কবল তুমি আমাকে বিদায় দাও স্বামী এত করে যখন বলছি আমি আপনাকে হাসি হাসি বিদায় দিয়েছি ও কি দূর Oh, okay. Yeah.